ধর্মীয় বিষয়ে যত বিতর্ক হয় দেখবেন যে আরেকজনকে নিয়ে বিতর্ক। আজ আমাদের দেশে, আমাদের সমাজে চতুর্পাশে দেখবেন দরকারি বেদরকারি নানা বিষয় নিয়ে আমাদের মধ্যে গন্ডগোল, বিতর্ক, বৎসা, ফাসাদ আছে না নাই? দরকারি কাজেও করে বিতর্ক, বেদরকারি কাজেও করে। আরেকজনের ইস্যু নিয়ে দেখা গেল ঝগড়াঝাটি করতে করতে সেটা মারামারি, হাতাহাতি, নিজেদের মধ্যে গন্ডগোল, ফাসাদ, মনোমালিন্য পর্যন্ত চলে যায়। আর ফেসবুকের যুগে তো বলতেই নাই যে যে কোনো ইস্যু নিয়ে আমরা ঝাঁপায়া পড়ি, তর্ক বিতর্ক করি। দরকারি বিষয় তো আছে, খেলার এই দল না এই দল, এটা নিয়েও তর্ক করার মতো বেহুদা সময় বলে মুসলমানের সন্তানের আছে। অথচ এই সমস্ত বিতর্ক, বৎসা, গন্ডগোল, ফাসাদ যারা এড়ায় চলে, এগুলো করতে চায় না, তারা আল্লাহর প্রিয় বান্দা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য আল্লাহর কাছ থেকে জান্নাতে শুধু প্রবেশ নয়, জান্নাতের সুনির্দিষ্ট নেয়ামত, সুনির্দিষ্ট প্রাসাদের দায়িত্ব নিয়েছেন। অতএব আমরা বিতর্ক, বৎসা, ঝগড়া, ফাসাদ এগুলো এড়ায় চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এরকম যে বিতর্ক, বৎসা, গন্ডগোল এগুলো এসে যায়। আমাদের জীবনে বেশিরভাগ বিতর্ক, গন্ডগোল দেখবেন বেদরকারি জিনিস নিয়ে। কোন একটা ইস্যুতে কারোর সাথে বিতর্ক শুরু হয়েছে, সে জানে এখন এটা তুমুল বিতর্কের দিকে যাবে, ঝগড়ার দিকে যাবে, কিন্তু সে ঝগড়া করতে চায় না। কারণ একজন মুসলমান ঝগড়াকে পছন্দ করবে না, তিনি ঝগড়া এড়াবার চেষ্টা করবে, কথা বাড়াতে চাইবে না। এজন্য সে নিজে সত্যের উপরে ছিল, যে বিষয়ে তর্ক হচ্ছিল উনি জানেন যে তার সাথে তর্কে লিপ্ত সে ভুলের মধ্যে আছে, পরিষ্কার তিনি জানেন, তারপরও কথা যাতে সামনে না বাড়ে এজন্য সেটা থেকে তিনি এড়াবার চেষ্টা করেছেন, মুচকি হাসি দিয়ে সুন্দরভাবে বিনয়ের সাথে কৌশলে, ঠিক আছে ভাই তাহলে আসি, তাহলে অন্য কথা বলি, আচ্ছা ঠিক আছে পরে আমরা কথা বলবো। যে কোনো ভাবে সে ঝগড়া বাড়াতে চায় না, ঝগড়া এড়াতে চায়, বাড়াতে চায় না, এড়াতে চায়। যে ব্যক্তির মধ্যে এই চরিত্রটা আছে, যে সে এই চরিত্রটা সবসময় নিজের ভিতরে ধারণ করার চেষ্টা করে, সে বিতর্ক করতে চায় না, এই গুণ যার ভিতরে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা যাঈমুন বিবাইতিন ফি রাবদিল জান্নাহ, ওই ব্যক্তিকে জান্নাতের এরিয়াতে আল্লাহর কাছ থেকে একটি জান্নাতের প্রাসাদ, যা দুনিয়ার কোনো প্রাসাদের সাথে তুলনাযোগ্য নয়, সেই প্রাসাদ আল্লাহর কাছ থেকে পাইয়ে দেওয়ার দায়িত্ব আমি নিলাম। ধর্মীয় বিষয়ে যত বিতর্ক হয় দেখবেন যে আরেকজনকে নিয়ে বিতর্ক, নিজেদের কোনো ইস্যু না, ঠিক না বে ঠিক? ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। মানুষকে আল্লাহ তাআলা এমন ভাবে সৃষ্টি করেছেন প্রকৃতিগতভাবে, সৃষ্টিগতভাবে মানুষের মধ্যে ঝগড়া প্রবণতা, বিতর্ক প্রবণতা আছে। এই দুর্বলতা, মানবীয় দুর্বলতা, এটাকে কাটিয়ে উঠে নিজেকে নিয়ন্ত্রণ করে যে আমি বেহুদা বিতর্কে জড়াবো না। ইমানদারের প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্তের দাম অনেক বেশি, কারণ এই মুহূর্ত দিয়ে সে জান্নাতের অনেক বড় মাকাম অর্জন করতে পারে, অনেক বড় স্টেজ, অনেক বড় স্তরে সে পৌঁছে যেতে পারে। মৃত্যুর পরে যখন সে দেখবে যে তার থেকে উপরের ক্লাসে যে জান্নাতি আছেন তার মর্যাদা কত বেশি, অথচ তার চাইতে আমলের পার্থক্য অনেক বেশি না, সামান্য পার্থক্যের কারণে মর্যাদা এত পার্থক্য হয়ে গেছে, তখন আফসোস করবে দুনিয়াতে চায়ের দোকানে বসে বসে, ফেসবুক পোস্টে, মন্তব্যের ঘরে বসে বসে অহেতুক তর্ক করে বহু সময় নষ্ট করেছি। ওই সময়গুলো যদি আমি ইবাদতে কাটাতাম, জিকির এবং ফিকিরে কাটাতাম, ভালো কাজে কাটাতাম, আজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার জন্য বিশাল বড় নিয়ামত থাকতো। এজন্য যত বিতর্ক, বসা, গন্ডগোল, ফাসাদ আছে, এগুলো আমরা এড়ায় চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ভাইরা আমার, ফেসবুকে, অনলাইনে, অফলাইনে কারোর সাথে তর্ক জড়াবো না। কেউ গায়ে বেঁধে গায়ে এসে আপনার সাথে তর্ক করতে চায়, মুস্কি হাসি দিয়ে বলুন, ভাই ঠিক আছে, আপনি ঠিক আছে মনে করেন, আচ্ছা থাকে বিষয় আমরা কথা না বলি, এড়ায় যাবেন। এই গুণটা আমাদের মধ্যে নাই। মুশকিল হলো এড়াবেন কিভাবে? আপনি এড়াইতে চাইলে আপনার সাথে থাকা ইবলিস এড়াইতে দেয় না। সে বলে, মাথা খারাপ তোর, এখন যে একটা তর্ক শুরু হয়ে গেছে, তুই যদি এটা থেকে অন্য কথায় চলে যাস, এখান থেকে চলে যাস, তুই যদি তোর বাহাদুরি প্রকাশ না করস, তাহলে তুই হাইরা গেলি বেটা। এটা হলো কিছু। শয়তানে কিন্তু আমাদেরকে ফুসলায়, উস্কে দেয়, ঠিক না ভাই? ঠিক। সে আমাদেরকে বিতর্কের মধ্যে লিপ্ত করাতে চায়। বিতর্ক করলে শত্রুতা বাড়ে, বিতর্ক করলে মানুষ অনেক সময় রাগান্বিত হয়ে গালিগালাজ করে, বাজে কথা বলে, বাজে ধারণা হয়, গন্ডগোল ফাসাদে চলে যায়, সম্পর্কের অবনতি হয়। এগুলো কোনোটা কি ভালো না খারাপ? যেখানে আপনি ন্যায়ের উপরে থাকার পরেও বিতর্ক না করলে নবীজি জান্নাতের দায়িত্ব নিয়েছেন যে আপনি ন্যায়ের উপরে আছেন, সে অন্যায় আছে যার সাথে বিতর্ক করতেছেন, তারপরেও বাবা ন্যায় অন্যায় বুঝছি, আমি ন্যায়ের উপরে আছি, আমি জানি, আমার আল্লাহ জানে, আমি জানি মনে মনে আমারটা, তারপর আমি কথা বাড়াইতে চাই না, কারণ বেহুদা কথা বা তর্ক বাড়ালে ক্ষতি হবে। হ্যাঁ, অবশ্যই অসৎ কাজের বাধা প্রদান করতে হবে, অন্যায় কাজের বাধা প্রদান করতে হবে, কিন্তু সেটা করতে গিয়েও যদি তর্ক বেঁধে যায়, যথাসম্ভব ইমানদার তর্ক এড়াবে। আর যদি কখনো তর্ক করতেই হয়, তাহলে আহলে কিতাবদের সাথে আল্লাহ বলেছেন ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, তাহলে সর্বোত্তম উপায়ে তর্ক করতে হবে। অতএব বিতর্ক বসা এড়িয়ে চলবো তো ইনশাআল্লাহ। নাম্বার 2, ওয়াবিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাতি লিমান তারাকাল কিযবা ওয়া ইন কানা মাযিহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জান্নাতে সেন্টার পয়েন্টে, কেন্দ্রে, একেবারে মধ্যবর্তী জায়গাতে ওই শ্রেণীর মানুষদের জন্য প্রাসাদের ব্যবস্থা করব। সেটা ছোটখাটো কোনো জায়গা নয়, শত শত হাজার লাখ কোটি মানুষ যদি আমল করে কোটি কোটি প্রাসাদের ব্যবস্থা আল্লাহ করবেন। কারণ জান্নাতের সাথে দুনিয়ার তুলনা নাই। যা আমাদের ঢাকা শহরে আমরা যদি একেবারে গুরুত্বপূর্ণ কোনো জায়গায় প্রাসাদ দিতে চাই, 200 400 600 মানুষকে দেওয়া যাবে, 1000 মানুষকে দেওয়া যাবে, লাখ লাখ কোটি কোটি মানুষকে কোত্থেকে দিবে? জান্নাতের সাথে দুনিয়ার তুলনা নেই। আল্লাহ তাআলা একেবারে সবচেয়ে সাধারণ জান্নাতীকে যে পরিমাণ জান্নাত দিবেন সেটা এই গোটা দুনিয়ার চাইতে বহুগুণ বেশি। এত বিশাল জায়গার মালিক। এই মহাবিশ্বের মধ্যে পৃথিবীর অবস্থান কতটুকু আজ তথ্য প্রযুক্তির উন্নতির যুগে আমরা সহজে বুঝতে পারি। তো এই যদি হয় মহাশূন্যের জায়গা, তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মহাশূন্যের উপরের স্তরে জান্নাত রয়েছে, সেটা এর চাইতে কত কত গুণ বেশি, সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। এই জন্য সেন্টার পয়েন্টে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন মানুষকেও যদি প্রসাদ দেওয়া হয়, মহাপ্রসাদ দেওয়া হয়, দুনিয়ার সকল রাজাদের রাজত্বের যে এরিয়া আছে তার চেয়ে বড় কিছু যদি এক একজন জান্নাতীকে দেওয়া হয়, সেই জায়গার অভাব ঘাটতি হবে। তো সেই জান্নাতের সেন্টার পয়েন্টে ভাইয়েরা আমার, ওই ব্যক্তিদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি আল্লাহর কাছ থেকে বিশাল প্রাসাদ, মহানেয়ামত আদায় করে দিব, আল্লাহর কাছ থেকে নিয়ে দিব, এর দায়িত্ব আমি নিলাম। আল্লাহ তাআলা তাকে ওহির মাধ্যমে নিশ্চয় অঙ্গীকার করেছেন। এজন্য তিনি বলেছেন ওয়াবিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ, জান্নাতের মাঝখানে আমি ওই ব্যক্তির জন্য প্রাসাদ নিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছি। লিমান তারাকাল কিযবা ওয়া ইন কানা মাযিহা, যে ব্যক্তি বন্ধু বান্ধবের সাথে, দোস্তদের সাথে আড্ডা মারতে গিয়া, রসিকতা করতে গিয়েও মিথ্যা কথা বলে না। ফোনে দোস্তের সাথে কথা বলতেছেন, কই আছস? বলে যে তোর বাড়ির নিচে। আসলে আপনি অনেক দূরে আছেন। কই তাহলে উপরে উঠে আয়। এরপর হা হা করে হেসে দিলেন, মজা করলাম দোস্ত। মুসলমান মজা করেও রসিকতা করেও কখনো মিথ্যা কথা বলবে? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আপনারা বলবেন তাহলে হুজুর রসিকতা করব না, এটা কোনো কথা? সারা জীবন শুধু গুরু গম্ভীর হয়ে বসে থাকবো, শুধু জিকির আজকার করবো আর ওয়াজ শুনবো বসে বসে, বাঁচার জন্য একটু হাসি রসিকতা ক্রীড়া কৌতুকের দরকার নাই? অবশ্যই দরকার আছে। ইসলামে সেই ব্যবস্থাও আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর পেছন থেকে গিয়ে তার চোখ দুটা ধরে ফেলছেন। দেখেন নবীজি, আমাদের নেতারা তো ভাবসাবের ছোট চলতেই পারে না, তাই না? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছন থেকে গিয়ে দুই চোখ ধরে ফেলেছেন। এখন যার চোখ ধরছেন তো বুঝতে পারতেছেন না কে চোখ ধরছে। দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু রসিকতা করতেছেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি এই দাস বিক্রি করব, কে কিনবে?
কে কিনবে? নবী আলাইহিস সালাম রসিকতা করছে। যখন ভদ্রলোক সেই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলেন, তিনি অনেক খুশি হয়ে গেলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রসিকতা করছে। আমি ব্যক্তিগতভাবে মাঝে মধ্যে আমার অফিসে কলিগদের সাথে এরকম করি যে পেছন থেকে গিয়ে দেখা গেল হঠাৎ করে চোখ ধরে বসে দেয়, কে বলতে না পারলে ছাড়ি না, আর না বলতে পারলে অনেকক্ষণ পরে পরে ছেড়ে দিই, রসিকতা করি। ভাইরা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে মানুষের সাথে মিশতেন, এভাবে রসিকতা করতেন। এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের তিন স্তরে তিন ধরনের প্রাসাদ তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহর কাছ থেকে পাইয়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন। এর ভিতরে প্রথম শ্রেণীর মানুষ হলেন ওই মানুষ যারা বিতর্ক, বচসা, গন্ডগোল, ঝগড়া, ফাসাদ এগুলো এড়াইয়া চলে। ঝগড়া করার, বিতর্ক, বচসা করার সুযোগ থাকা সত্ত্বেও সেটা করে না, সে আল্লাহর জন্য এড়াইয়া চলে।